championstrophy যত এগিয়ে আসছে ততই চিন্তা বাড়ছে ভারতের। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি ওডিআই ম্যাচের জন্য দলে রাখা হয়নি বুমরাকে। তবে চোট সারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ ম্যাচে খেলতে পারবেন তিনি, এমনটাই আশা করেছিলেন নির্বাচকেরা। মঙ্গলবার বিসিসিআইয়ের ওয়েবসাইটে প্রকাশিত চূড়ান্ত স্কোয়াডে নাম নেই বুমরার। এখনও সুস্থ না হওয়ায় দলে রাখা হয়নি বুমরাকে। তাই আদৌ তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে এখনও বাড়ছে জল্পনা। কবে ফিরবেন মাঠে তা স্পষ্ট নয়। এদিকে এগিয়ে আসছে championstrophy, আদৌ কি ফিরতে পারবেন, কিন্তু কবে, সেই প্রশ্নটাই বড়সড় করে উঠছে। ধারাবাহিকভাবে ইস্টবেঙ্গলের প্রতি অবিচার করা হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে ক্রীড়া মন্ত্রকে নালিশ জানিয়েছিল ইস্টবেঙ্গল। অবশেষে আইএসএলে খারাপ রেফারিংয়ের ইস্যুতে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্যের সঙ্গে দেখা করল ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ। লাল হলুদ শীর্ষকর্তা দেবব্রত সরকার ও ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে রেফারিং নিয়ে বিভিন্ন অভিযোগ জানিয়েছে লাল হলুদ কর্তারা। ক্লাবের তরফে দাবি করা হয়েছে, সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। ক্লাবের তরফ থেকে এও জানানো হয়, আমরা দীর্ঘদিন ধরে রেফারির সিদ্ধান্তের শিকার হচ্ছিলাম। এআইএফএফ ও রেফারিং অ্যাসোসিয়েশনের কাছে বারবার দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। এর বিচার চেয়ে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর হস্তক্ষেপের আবেদন জানিয়েছিলাম। ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায় ও দেবব্রত সরকারের সঙ্গে ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য তার নিউ দিল্লির বাসভবনে দেখা করেন। সূত্রের খবর, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী বিস্তারিতভাবে সব সমস্যাগুলো শুনেছেন এবং সব অভিযোগগুলোকেও মান্যতা দিয়েছেন। সূত্রের আরও খবর, ক্রীড়ামন্ত্রীর দপ্তর থেকে পর্যবেক্ষক নিয়োগ করে এর কারণ খুঁজে বের করার চেষ্টার কথাও বলা হয়েছে। আশ্বাস দেওয়া হয়েছে, আগামী দিনে যদি ইস্টবেঙ্গল কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে তাকে যেন জানানো হয়। অন্যদিকে এবছর ক্লাবের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত হওয়ার জন্য মনসুখ মান্ডব্যকে অনুরোধ জানিয়েছেন ইস্টবেঙ্গলের দুই কর্তা।